নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আকাশটা দেখো, এরকম নীল কিন্তু আমাদের ওখানে কোনো দিন দেখতে পাবে না। আগের ব্লগে দেখিয়েছি আমরা ছিলাম লামজায়। লামজা থেকে বেরিয়ে সোজা এখন যাব কমিক ভিলেজ। সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার ফুট উঁচুতে এই গ্রাম, পৃথিবীর সব থেকে উঁচু গ্রাম যেখানে গাড়ি চলাচল করে। এখানে মাত্র ষাট জন লোক বসবাস করে, আর বছরের অর্ধেকটার বেশি সময় তো বরফেই ঢাকা থাকে। চলে এসেছি কমিক ভিলেজে। এবার দেখুন এখানে লেখা আছে অল্টিটিউডটা চার হাজার পাঁচশো সাতাশি মিটার ওপরে আমরা আছি। এত উঁচুতেও কিন্তু এখানকার লোকেরা চাষাবাদ করে, বার্লি আর মটর চাষ এখানে খুব হয়। আর এখানকার বাড়িগুলো দেখার মতো, মাটি আর পাথর দিয়ে। আর শীতকালে তো এখানে মাইনাস তিরিশ ডিগ্রিতে চলে যায়। কিন্তু বাড়িগুলো এমনভাবেই তৈরি যে এত ঠান্ডার মধ্যেও স্থানীয় বাসিন্দারা কিন্তু বেশ গরম অনুভব করে।
ছেলেটার শরীরটা একটু বিগড়ে গেছে, ঠান্ডা নিতে পারছে না, বলছে যে আর আমি ঠান্ডায় আসবো না, এবার সমুদ্রে যাব। আসলে ঘটনা হলো সমুদ্রেটা, সমুদ্রে বেড়াতে যাওয়াটা কোনো শারীরিক অসুবিধার হয় না, কিন্তু এই পাহাড়ে বেড়াতে আসাটা, ওই দেখুন বাইক রাইডার সামনে বাইকে করে এসছে। কালকে একদল ছেলেপুলের সাথে পরিচয় হলো, ওরা কর্ণাটক থেকে এসছে। তো এই পাহাড়ে আসাটা একটা শারীরিক চ্যালেঞ্জ বলা যেতে পারে, কারণ একটু হাঁটলেই ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, অক্সিজেন লেভেল ভীষণ কম। যেহেতু এই এরিয়াটাকে বলা হয় কোল্ড ডেজার্ট, দেখুন পাহাড়গুলো দেখলেই বুঝতে পারবেন একটা গাছ নেই, কোনো গাছ নেই, অক্সিজেন লেভেল তো কম হবেই, সেই জন্যে শ্বাসকষ্ট এত বেশি পরিমাণে হয়। এটা হলো কমিক মনেস্ট্রি, এত ওপরে ভিলেজ, তার আবার দেখুন কি সুন্দর মনেস্ট্রি। এবং এগুলো আজকের বানানো না, বহু শতক ধরে এখানে বিরাজ করেছে। পাহাড়ে আসাটা না সত্যি ফিজিক্যাল একটা চ্যালেঞ্জ, কাজেই অবশ্যই তার সম্মুখীন হবেন, সেই রকম অবস্থা মানসিকভাবে প্রস্তুতি একটা নিয়ে আসতে হবে। আর কুইক রিলিফের জন্যে সাথে নেবেন কর্পূর।
চলুন এখন মনেস্ট্রির ভেতরে ঢোকা যাক, দেখা যাক মনেস্ট্রিটা কেমন দেখতে। আর যে কথা বলছিলাম, তো শীতকালে তো অর্ধেক সময়ে মানুষ ঘরবন্দি হয়ে থেকে যায়, তখন তাদের যে কাজটা থাকে, প্রত্যেকের ঘরে একটা করে প্রার্থনা কক্ষ থাকে, আমাদের যেমন ঠাকুর ঘর, আর তার মধ্যে ওদের পুঁথিপত্র বোঝাই থাকে। সেই কয়েকটা মাস তারা ওই পুঁথি বইপত্র পড়ে সময় কাটান। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। এমন পরিবেশ দেখলে, এমন তার মেঘের রং, গান না গেয়ে কি থাকা যায় বলুন তো? কবিগুরু তো আমাদের সাথে এইভাবেই জড়িয়ে আছে, সুখে দুঃখে আনন্দে এক কলি গান তো লাগেই। মনেস্ট্রিতে তো যথারীতি ফটোগ্রাফি নিষিদ্ধ, তাই ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর বেশ কষ্ট হচ্ছে অত হাঁটাহাঁটির পর। এই যে আমার কর্পূরের ডিব্বা খুলে এখন বার করেছি গাড়িতে বসে। বাইরে এখন বেশ কিছুক্ষণ ফটোগ্রাফি চলছে, আমি একটু শুঁকে নিই। এনার সাহায্যে আমার অক্সিজেনের ঘাটতিটা পূরণ করে নিই। তবে হ্যাঁ, খুব ফলপ্রসূ, আপনারা প্রত্যেকে কিন্তু সাথে রাখবেন। কমিক ভিলেজকে টাটা করে আমরা এগিয়ে চলেছি হিক্কিমের দিকে। তবে কমিক ভিলেজ সম্পর্কে যা মারাত্মক তথ্য পেয়েছি, সেখানে স্নো লেপার্ড আসে আর ছাগল আর ভেড়া তুলে নিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষের ওপর হামলা করেনি। চলুন এবার যাই হিক্কিম, যেখানে সর্বোচ্চ পোস্ট অফিস রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার ফুট উঁচুতে অবস্থিত পৃথিবীর সবথেকে উঁচু এই পোস্ট অফিস, মানে প্রায় চার হাজার চারশো মিটার বলা যেতে পারে। আমরা পৌঁছে গেছি এখন হিক্কিম গ্রামে। লাংজা ভিলেজ আর কমিক ভিলেজের থেকে কিন্তু হিক্কিম ভিলেজটা বেশ ভিড় দেখলাম এবং প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর লোক এনজয় করছে এখানে।
তো আমরা এখন এসে পৌঁছলাম হিক্কিম গ্রামে। এখানে এখানে আছে ওয়ার্ল্ডস হাইয়েস্ট পোস্ট অফিস। চলুন দেখি পোস্ট অফিস। এই হলো সেই পোস্ট অফিস, এই হলো সেই পোস্ট অফিস। এবং সবাই পাগলের মতো এখান থেকে পোস্ট কার্ড কেনে আর চিঠি লেখে। তার একটাই কারণ হলো তার একটাই কারণ হলো ওয়ার্ল্ড হাইয়েস্ট পোস্ট অফিসের একটা শিলমোহর থাকবে যে এইখান থেকে চিঠিটা নিচে নামবে। আর মানুষ তো বারবার বেড়াতে আসতে পারে না, একবারই, তো সেটা সারা জীবন নিজের কাছে থেকে যাবে যে আমি ওয়ার্ল্ড হাইয়েস্ট পোস্ট অফিস থেকে চিঠি লিখেছিলাম। এইটাই হলো তার কারণ। বোধহয় সারা ভারতবর্ষের পোস্ট অফিসের এত চিঠি দেয়া নেওয়া চলে না যেটা এইখানে চলে। এই যে ঐশিক, পেয়েছিস?
হ্যাঁ, চারটে দিয়েছি, স্ট্যাম্প লাগাচ্ছে।
এই post office, world highest post office থেকে আমরা এখন কার্ড নিয়েছি। ঐশিক এখন তার জেঠুনকে এখন চিঠি লিখছে এখান থেকে, আর অভিরূপ অভিরূপের বাড়িতে চিঠি লিখছে। আমরা দাঁড়িয়ে আছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া।
ঐশিক তো মন দিয়ে চিঠি লিখলো তার দাদানকে, জেঠুনকে, নীলমামাকে, পুপুকে, পুপু মানে পিসিকে, আর নিজের বাড়িতে নিজের বাবার অ্যাড্রেসে। তো আমরা ভাবলাম ও লিখছে লিখুক, আমরা চট করে একটু ফটো তুলে আসি। আর এই সেই পোস্ট অফিসের ভেতর, আর এই পোস্টমাস্টার যার নাম রিনচেন ছেরি।
বা লিখছে অ্যাড্রেস, ছেলে লিখছে চিঠি।
আগে এই পোস্টমাস্টারের বাড়িতেই ছিল পোস্ট অফিস, এখন হালে এই পোস্ট অফিসটা নতুনভাবে খুলে দেয়া হয়। আর বারো কিলোমিটার হেঁটেই নাকি তিনি কাজ চালান। আর এখান থেকে সমস্ত নাকি চিঠি যায় কাজায়, কাজা থেকে ডিস্ট্রিবিউট হয়। খুব আশা নিয়ে তো চিঠি লিখে পোস্ট করলাম, এখন জানি না সে বাড়ি অবধি এসে পৌঁছবে কিনা। তবে এর আগে কোনো ভিডিও বা কোনো ভ্লগে কিন্তু আমি শুনিনি যে তারা পায়নি। এখন জানি না কি আছে আমাদের কপালে, দেখা যাক। তবে দেখছেন তো বাইরেটা কেমন ভিড়, সবাই কিন্তু চিঠি লেখার জন্যে অধীর আগ্রহে রয়েছে। আর পোস্ট অফিসের সামনে লম্বা লম্বা লাইন পড়ে যাচ্ছে চিঠির জন্যে। এছাড়াও নিচে দুখানা দোকান আছে যেখান থেকে পোস্টকার্ড কিনতে পাওয়া যাচ্ছে।
এই যে পোস্ট অফিস থেকে লাইন বেরিয়ে এসছে বিশাল। আর এখানে ভিড়টা দেখবেন কত, যারা এসছে। ওই দেখুন নিচের, এখানেও পোস্টকার্ড বিক্রি হয়, এখানেও পোস্টকার্ড বিক্রি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, ওইখানে আর একটা ছোট দোকান আছে ওই পাশে, পোস্টকার্ড বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়, শুধু লেখার জন্যে। আমরা ওইখানেও যাব, কিছু ফ্রিজ ম্যাগনেট নেওয়ার ইচ্ছা আছে। এখানে তো আর আসতে পারবো না, তো সেই জন্যে কত গাড়ি এসে দাঁড়িয়েছে দেখুন। আর ওই যে ওই দূরে যে ছোট ছোট বাড়িগুলো দেখছেন, এই যে এই হলো হিক্কিম ভিলেজ, এই হলো হিক্কিম ভিলেজ।
এই পুরোটা এইসব গ্রামে খুব অল্প সংখ্যকই লোক বাস করে এবং তাদের জন্যে সরকারি অনেক রকম সুযোগ সুবিধাও থাকে আলাদাভাবে, যেহেতু এত অল্টিটিউডে এত কষ্টভাবে লোকজন থাকে।
ঐশিকের চিঠি লেখা শেষ হয়ে গেছে, এবারে পোস্ট করে দিচ্ছে চিঠিগুলো, যত তাড়াতাড়ি সম্ভব যেন পৌঁছে যায় সকলের কাছে।
এদিকে এদিকে তাকাও না। তো এখান থেকে আমরা কি ম্যাগনেট কিনলাম অনেকগুলোই। আর এইগুলো আমি সব জায়গায় দেখছি যে এগুলো কি চিপকানো থাকছে, বুঝে উঠতে পারছি না। এতক্ষণ বুঝ এতক্ষণে বুঝলাম যে বাইকাররা
যারা বাইক রাইড করে ওপরে উঠে আসছে, যেখানে যেখানে যাচ্ছে তাদের এই রকম লোগো চিপকে দিয়ে যাচ্ছে ডকুমেন্টস হিসেবে বা প্রমাণ হিসেবে যে আমরা এইখানটা অ্যাচিভ করলাম, এক্সপ্লোর করলাম, সেই কারণে এইটা করা হচ্ছে। আমি তো বুঝেই উঠতে পারছিলাম না এরকম সমস্ত দোকানে, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় এরকম চিপকানো। তো এতক্ষণে আমার কাছে ক্লিয়ার হলো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব এক্ষুনি এবং যাব কিব্বার ভিলেজ, আর সেখান থেকে যাব চিচাম ব্রিজ, তারপর কি মনেস্ট্রি, তারপর কাজা মনেস্ট্রি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিতেন ভুলবেন না যেন। আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি আসবো পরের একটা ব্লগ নিয়ে। নীল আকাশে কে ভাসালে।